Hello, good morning. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিখ্যাত লেবানিস কবি সরি কাহিল গিবরানের একটা কবিতা আপনাদের সামনে নিয়ে এসেছি। কবিতাটা আমি পাঠ করছি। কবিতাটির নাম হচ্ছে fear. It is said that before entering the sea, a river trembles with fear. She looks back at the path she has traveled from the peaks of the mountains. The long winding road crossing forests and villages, and in front of her she sees an ocean so vast that to enter. <coughs> Sorry. There seems nothing more than to disappear forever, but there is no other way. The river cannot go back. Nobody can go back. To go back is impossible in existence. The river needs to take risk of entering the ocean, because only then will fear disappear, because that's what the river will know. It is not about disappearing into the ocean, but of becoming the ocean. এই কবিতাটা হচ্ছে লেবানিস কবি, বিখ্যাত কবি কাহিল গীবরান এর লেখা। এনার আরেকটা কবি ছিল Your Children Are Not Your Children, এটা আমি ইতিমধ্যেই আপনাদের পড়িয়ে শুনেছি। তা এই কবিতাটার সাথে সাথে আমি স্বামী বিবেকানন্দের আরেকটা কথা আপনাদের কোট করতে চাই। সেটা হচ্ছে, Swamiji once said, suppose you are a small drop of water in the cloud in the sky. Then one day it rains, you are falling towards the ocean and you cry, oh, I'm lost, I'm lost. But what happens when you reach the ocean? But what happens when you reach the ocean? You are no longer a tiny drops. You are one with vast ocean.
দেখুন, এই দুটো যে মেসেজ, একটা কাহিল গিবরানের কবিতা এবং স্বামী বিবেকানন্দের কোটেশন, তাতে একটা জিনিসের খুব মিল হচ্ছে যে নদী বলছে যে আমি তো কত রাস্তা ঘুরে, কত পাহাড় পর্বত, কত চড়াই উতরাই পেরিয়ে তারপরে সমুদ্রের কাছে মিলিত হতে এসেছি, কিন্তু এই বিরাট ওশানকে দেখে আমার মধ্যে একটা কীরকম ভয়ের সৃষ্টি হচ্ছে, তাহলে কি আমি আবার পেছন ফিরে চলে যাব? কিন্তু না, আমরা কেউ পেছন ফিরে চলে যেতে পারি না। তাই এই নদীকেও সেই সমুদ্রের সাথে মিলিত হতে হলো। আবার স্বামী বিবেকানন্দের কথাতেও যে ছোট ছোট জলের কণাগুলো যখন মেঘ হয়ে আকাশে ভেসে থাকে, তখন যখন একদিন বৃষ্টি হয়, তখন তারা সমুদ্রের দিকেই ধাবিত হতে থাকে এবং তারাও ভয় পেয়ে যায় যে আমরা তো আর বোধহয় বেঁচে থাকবো না, আমাদেরও পতন অনিবার্য। স্বামী বিবেকানন্দ বলছেন যে কি হলো, যখন তুমি সমুদ্রে প্রবেশ করলে তখন তো তুমি আর ছোট ছোট জলবিন্দু হয়ে রইলে না, তুমি তো একটা বিরাট সমুদ্রই হয়ে গেলে। দেখুন, একটা কথা আমি বলতে চাই যে দুজনেই কিন্তু এই যে সমুদ্রে মিলন হওয়ার মধ্যে সমুদ্রের অংশ এটা বলছেন না, দুজনেই বলছেন যে সমুদ্রে বিলীন হয়ে যাওয়া। এটাই বোধহয় আমাদেরও উপনিষদের গূঢ় তত্ত্ব, যে উপনিষদ কখনো অংশীদারে বিশ্বাসী নয়, তারা হচ্ছে যে সমগ্র জিনিসটা এক হয়ে যাওয়া, এটাই হচ্ছে বড় জিনিস। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আশা করি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।